একুশে জুলাই আসলে কাদের পালনের দিন, তৃণমূল না কংগ্রেস? দীর্ঘ চৌত্রিশ বছর বাম সরকারের অবসান ঘটিয়ে দু হাজার এগারো সালে বাংলার মসনদে মুখ্যমন্ত্রী হিসেবে বসেন মমতা ব্যানার্জি। চৌত্রিশ বছর জামানার মধ্যে যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই দিনটি আজও ইতিহাসে স্মরণীয় হয়ে উঠেছে। বামফ্রন্ট সরকার চতুর্থবারের জন্য দুশো চুরানব্বইটি সিটের মধ্যে দুশো পঁয়তাল্লিশটি সিটে জেতে মাত্র তেতাল্লিশটি সিটে জেতে কংগ্রেস। সে সময় পশ্চিমবঙ্গ যুব নেত্রী ছিলেন কংগ্রেস নেত্রী, জাতীয় কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ও চিত্র প্রমাণপত্র নিয়ে ভোট করতে হবে তার দাবিতে মহাকরণ অভিযানের ডাক দেয় একুশে জুলাই। ওই মহাকরণের বারান্দা থেকে পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে তেরো জন যুবককে, জাতীয় কংগ্রেসের তেরো জন যুবক গত হয়। তাই ওই দিনটিকে অমর শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাই পালন করা হয়। তারই পরিপ্রেক্ষিতে আজকে নদিয়ার করিমপুরের জাতীয় কংগ্রেস নেতা সেলিম কারিকর তিনি জানান যে একুশে জুলাই আদতে জাতীয় কংগ্রেসের পালন করার দিন, কিন্তু তা কিন্তু তা মমতা ব্যানার্জি এখন মুখ্যমন্ত্রী হয়ে গেছেন এবং মমতা ব্যানার্জি সেটা গায়ের জোরে ও লোক দেখানোর জন্য পালন করেন। এই চিত্র ধরা পড়লো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
জুলাই পালন করবে এবং তৃণমূল দলও একুশে জুলাই পালন করবে। এই একুশে জুলাইটা আদতে কার, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আসলে তৎকালীন নেত্রী, যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন জাতীয় কংগ্রেসের উঠতি যুবনেত্রী ছিলেন। সেই সময় সেই কালটা ছিল একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল। তো সেই মর্মান্তিক দিনটি ছিল, ঘেরাও কর্মসূচি ছিল, সমাবেশ ছিল জাতীয় কংগ্রেসের তরফ থেকে, যার নেতৃত্ব দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হয়তো আমরা সকলেই জানি। তৎকালীন সরকার ছিলেন তখন জ্যোতি বসু এবং স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। ওয়াই চ্যানেলটাকে ঘিরে প্রচুর লক্ষ লক্ষ সমাবেশ এখনও পর্যন্ত যেটা হচ্ছে, যেটাকে দাবি করা হচ্ছে একুশে জুলাই শহীদ দিবস। আসলে কি জানেন, এই শহীদ দিবসের নতুন নামকরণ করা হয়েছে ডিম ভাত দিবস। লক্ষ লক্ষ মানুষকে আজকে রাজনৈতিকভাবে প্রলোভন দেখিয়ে আজকে যে মানুষগুলো মারা গেছে, তরতাজা তেরোটা যুবক, তাদের সম্বন্ধে কান্নাকাটি বা তাদের বিচার আদানের জন্য কাউকে ডাকা হয় না।
আমি মনে করি এই শোক দিবসটাকে উৎসবে পরিণত করেছে আমার শ্রদ্ধেয় বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে, যিনি তখনও ছিলেন বাঘিনী নেত্রী কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের। আজকে তিনি কী করে ভুলে গেলেন যে জাতীয় কংগ্রেস থেকে সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তেরোটা যুবক মারা গেছিলেন, তাদের আজকে এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস, যেটাকে ডিমভাত দিবস, হাস্যকর ব্যাপার। কোথায় গেল সে কংগ্রেস? আরে বাবা, যার জন্মদাতা পিতার নাম মনে থাকে না, যার জন্মগ্রহণ করলো রাজীব গান্ধীর হাত ধরে, যাকে তৃণমূল কংগ্রেস জাতীয় আর মমতা ব্যানার্জিকে নেত্রী বানালো, তিনি এখন রাহুল গান্ধী সোনিয়া গান্ধীকে ভুলে গিয়ে, কংগ্রেস দলটাকে ভুলে গিয়ে আজকে তার শহীদ দিবস পালন করছে, যেখানে কোনোভাবেই আমরা কেউ মানতে পারছি না। এহনকাল যাবতীয় যতটা ঘটনা ঘটছে, আজকে সেই শহীদ দিবসের থেকে অনেক শহীদ আরও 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 বেড়ে চলেছে। খুব নিকটে উন্মাদনায় উল্লাসে মত্ত হয়ে রাজনীতির উপনির্বাচনে জিতে তৃণমূল তরতাজা একদম নাবালিকাকে হত্যা করলেন। এটাও তো শহীদ। বাংলার মা মাটির সরকার, মায়েদের আজকে কোথায়? বাংলা তার মেয়েকে চায়, বাংলা তার মেয়েকে চায়, বাংলা তার মেয়েকে চাই, এই স্লোগান আমরা শুনছি। কোথায় বাংলা তার মেয়েকে চাই? বাংলা আজকে তার মেয়েদেরকে কোথায় ঢুকিয়ে রেখেছে? আজকে আরজি করে দেখুন। আমি কথাটা টেনে আনলাম শহীদ দিবসকে ব্যতি রেখে মাঝখানে একটু, আমি দুঃখিত। সেই এইভাবেই চলছে। আগামী দিন আরও কত দেখতে হবে। আগামী বিধানসভা ভোট, কত মায়ের কোল খালি হবে, আবার শহীদ হবে। কিন্তু সেই শহীদ দিবস দু হাজার উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই আজকে ওয়াই চ্যানেলকে ঘিরে যে সমাবেশটা হচ্ছে, আবারও বলছি ডিমভাত দিবস। আমি মুখ্যমন্ত্রী তথা তৎকালীন এখনকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি আপনার জায়গাটায় ফিরে আসুন। একটা কথা শুনেছি যে রাজা রানীকে বলা হতো সবসময় যে আপনি রাজধর্ম পালন করুন, তা আপনি রাজধর্ম পালন করুন। কোথায় করছেন আপনি রাজধর্ম পালন? যে দলটা আপনি তৈরি করেছেন উনিশশো অষ্টানব্বই সালে পয়লা জানুয়ারিতে, যার সাতাশ বছর বয়স, আপনি সরকারে আছেন চোদ্দ বছর, আপনি বলতে পারেন এই চোদ্দ বছরের মধ্যে আপনি যে একুশে জুলাই বারবার পালন করছেন, তাদের বিচার কোথায়? কার ফাঁসি হয়েছে? কার বিচার পেয়েছে? তেরোটা মায়ের খোল ফাঁকা হয়েছে, খালি হয়েছে, তাদের বিচার কোথায়? আমরা বিচার চাই, বাংলার মায়ের মা মায়েরা বিচার চায়, তার ছেলের বিচার চায়, বিচারটা কোথায়? আপনি জবাব দিন। একের পর এক ঘটনা ঘটছে, কয়লা চুরি, চাকরি চুরি। আরে বর্তমানে চাকরি পাচ্ছে না, দিতে পারছেন না, চাকরি খেয়ে নিচ্ছেন। আপনি কি ভাবছেন শহীদ হচ্ছে না? একটা মানুষের কর্মসংস্থান থেকে লাইন অফ করে দিচ্ছে, কেটে দিচ্ছে, তারা শহীদ হচ্ছে না? গুলি করছেন। আজকে বুদ্ধদেববাবু স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, তার প্রতিবাদে আপনার প্রতিবাদ করে ক্ষমতা নিয়ে আসলেন যাকে, যাকে যেভাবে ক্ষমতায় আজ আপনাকে নিয়ে আসলো নেত্রী, আপনি বাঘিনী বলে আপনি দেশের কাজ করবেন, আজ বাংলার জনগণ আপনাকে দেখে আপনাকে ক্ষমতায় নিয়ে এসেছেন, আপনি কি করছেন? প্রহসন, আপনি একুশে জুলাইটাকে প্রহসনে পরিণত করেছেন। আপনার কাছে অনুরোধ, বাংলার মানুষের তরফ থেকে আমি বলছি, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ কর্মী, আমি একজন সমাজসেবক, তো আমি আপনার কাছে আবেদন করছি, প্রহসন আপনি আর করবেন না। আর বাংলার মাটির মানুষ, বাংলার জনগণ আগামী বিধানসভার আপনাকে উপযুক্ত জবাব অবশ্যই দেবেন। আজকে আপনাকে যেমনভাবে সরকার এনেছে, আগামী দিন মানুষ আপনার জন্য ভাবছে, বা আজকে মানুষ তার নিজের জন্য ভাবছে, আপনাকে ভাবতে হবে না। আজকে রাজা বলেন আর যেই বলেন, কেউ চিরস্থায়ী নয়। একজন সার্ভিসম্যান ষাট বছরের চাকরি করে, আজীবন করতে পারে না। আজকে বাংলার কৃষিপ্রধান দেশ, রাজ্য আমাদের, তার থেকে অনেক অনেক।